ফের অপহরণ হাওড়াতে। এবার অপহরণ আট বছরের শিশু, মায়ের হাত থেকে অপহরণ করা হয়। দাসনগর থানার অন্তর্গত বালিটিকুড়ি নতুন রাস্তা থেকে অপহরণ শিশু। হাওড়া আদালতে পুরনো মামলায় সাক্ষী দিতে যাওয়ার সময় অপহরণ শিশু, মায়ের হাত থেকে ছিনিয়ে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। অপহরণ না অপহরণের নাটক? সিসিটিভি ফুটেজ বলছে অন্য কথা। শিশুটির মা নিজেই তুলে দিচ্ছে তার সন্তানকে, তুলে দিচ্ছে একটি গাড়িতে। হাওড়ার দাসনগরে শিশু অপহরণ মামলায় নজরে মায়ের ভূমিকা অনস্বীকার্য। ফের অপহরণ হাওড়াতে। এবার অপহরণ আট বছরের শিশু, মায়ের হাত থেকে অপহরণ করা হয়। দাসনগর থানার অন্তর্গত বালিটিকুড়ি নতুন রাস্তা থেকে অপহরণ শিশু। হাওড়া আদালতে পুরনো মামলায় সাক্ষী দিতে যাওয়ার সময় অপহরণ শিশু, মায়ের হাত থেকে ছিনিয়ে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। অপহরণ না অপহরণের নাটক? সিসিটিভি ফুটেজ বলছে অন্য কথা। শিশুটির মা নিজেই তুলে দিচ্ছে তার সন্তানকে, তুলে দিচ্ছে একটি গাড়িতে। হাওড়ার দাসনগরে শিশু অপহরণ মামলায় নজরে মায়ের ভূমিকা অনস্বীকার্য।
লক হয়ে যাবে। এই যে।